এবার ইসরায়েলে 340টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর তুমুল সংঘর্ষ। এবার যুক্তরাজ্যের বিরুদ্ধে সাইবার যুদ্ধ চালাতে প্রস্তুত রাশিয়া। এদিকে কুরস্কের 40% ভূখণ্ড হারিয়েছে ইউক্রেন, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলে প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এদিকে হিজবুল্লাহর হামলায় পিছু হটল ইসরায়েলি বাহিনী। এবার লেবানন থেকে ইসরায়েলে 30টি রকেট হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নেতানিয়াহুকে পেলেই গ্রেপ্তার, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে 340টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে হিজবুল্লাহর ভয়াবহ হামলা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে আশদোদ নাভাল ঘাঁটিতে প্রথমবারের মতো হামলা চালিয়েছে। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে 340টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে অন্তত 11 জন আহত হয়েছে। সেই সঙ্গে তেল আবিবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী দেশটির কেন্দ্রে, উত্তর অঞ্চলে এবং তেল আবিবের উপকণ্ঠে বিমান হামলার সাইরেন বাজায়। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা উত্তর অঞ্চলে অনেকগুলো প্রজেক্টাইল প্রতিহত করেছে। দেশটি জানিয়েছে, লেবানন থেকে 250টি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। পরবর্তী সময়ে ইসরায়েলি আর্মি রেডিও রিপোর্টে বলা হয়েছে, লেবানন থেকে 340টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে মুহুর্মুহু হামলা চালিয়েছে। এছাড়া তেল আবিবের উপকণ্ঠে গিলোট সেনাবাহিনী গোয়েন্দা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। এর একদিন আগে লেবাননের বৈরুতে অতর্কিত হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত 29 জন নিহত হয়েছে, আহত হয়েছে 66 জন। দেশটির তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এটিকে মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধবিরতি প্রচেষ্টার উপর হামলা বলে নিন্দা করেছেন। লেবাননে এমন হামলার একদিন পরে ইসরায়েলে মুহুর্মুহু হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর তুমুল সংঘর্ষ।
লেবাননের দক্ষিণ অঞ্চলের বিভিন্ন গ্রামে ও শহরে ব্যাপক বোমা হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ন্যাশনাল নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, খিয়াম শহরের চারপাশে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর যোদ্ধাদের মধ্যে তুমুল সংঘর্ষ চলছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেওর আল জাহরানিতে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ইতোমধ্যে একজন নিহত হয়েছে। এছাড়া ইয়ামার আল শফিকে অন্তত 15টি বাড়ি ধ্বংস হয়েছে। এনএনএ বলছে, কিয়ামে ইসরায়েলি বাহিনী তুমুল বোমাবর্ষণ চালিয়েছে। ইসরায়েলের স্থলবাহিনী শহরটিতে ট্যাঙ্ক নিয়ে অগ্রসরের চেষ্টা চালাচ্ছে। এনএনএ এর মতে, হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্রভাবে সংঘর্ষে জড়িত। তারা ইসরায়েলের দুইটি ট্যাঙ্কে হামলা চালিয়েছে। এছাড়া শামা ও আল বেয়াদার উপকণ্ঠে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। দেওর মিমাসেও ইসরায়েলি সেনারা সক্রিয় বলে জানিয়েছে এনএনএ। তবে হিজবুল্লাহ যোদ্ধারা ওই অঞ্চলে 4টি রকেট হামলা চালিয়েছে। এর আগে রোববার লেবানন থেকে হিজবুল্লাহ ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে আশদোদ নাবাল ঘাঁটিতে প্রথমবারের মতো হামলা চালিয়েছে। এবার যুক্তরাজ্যের বিরুদ্ধে সাইবার যুদ্ধ চালাতে প্রস্তুত রাশিয়া। ইউক্রেনের প্রতি সমর্থন দুর্বল করতে যুক্তরাজ্য এবং তাদের মিত্র দেশগুলোর উপর সাইবার হামলা চালাতে প্রস্তুত রাশিয়া। এ বিষয়ে আগামী সপ্তাহে হতে যাওয়া ন্যাটো সম্মেলনের বৈঠকে সতর্কবার্তা দেবেন যুক্তরাজ্যের একজন জ্যেষ্ঠ মন্ত্রী। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম BBC। প্রতিবেদনে বলা হয়, আগামী সপ্তাহে হতে যাওয়া ন্যাটো বৈঠকে রাশিয়ার সাইবার হামলার বিষয়ে সতর্ক করবেন লাস্কা স্টারের ডাচির চ্যান্সেলর প্যাট ম্যাকফাডেন, যিনি যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তার দায়িত্ব পালন করেন। আসন্ন বৈঠকে যুক্তরাজ্যের এনার্জি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে রাশিয়ার সম্ভাব্য হামলা এবং হামলাকে ছোট করে না দেখতে ন্যাটো দেশগুলোর প্রতি আহ্বান জানাবেন ম্যাকফাডেন। যুক্তরাজ্যের এনার্জি অবকাঠামোতে হামলা চালালে লাখ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এর আগেও সাইবার হামলা নিয়ে কয়েক দফা হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। সর্বশেষ এই হুঁশিয়ারিকে ইউক্রেনের বিরুদ্ধে চালানো গোপন যুদ্ধ বলে অভিহিত করেছেন ম্যাকফাডেন। এদিকে কুরস্কের 40% ভূখণ্ড হারিয়েছে ইউক্রেন, দাবি রিপোর্টে। গত আগস্টে এক অতর্কিত হামলায় রাশিয়ার কুরস্ক অঞ্চলে দখল নেয় ইউক্রেনের সামরিক বাহিনী। তবে ওই সময়ের পর থেকে কুরস্কে একের পর এক পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে রুশ সেনারা। ফলে দখলকৃত অঞ্চলটির 40 ভাগেরও বেশি অংশের নিয়ন্ত্রণ হারিয়েছে ইউক্রেন। রোববার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম ফ্রান্স 24 এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেন কুরস্কের দখল নেওয়ার পর রাশিয়া সেখানে প্রায় 59,000 সৈন্য মোতায়েন করেছে। ইউক্রেনের এক শীর্ষ সামরিক সদস্য জানিয়েছেন, এক পর্যায়ে আমাদের নিয়ন্ত্রণে সর্বোচ্চ 1336 বর্গ কিলোমিটার ভূখণ্ড ছিল। তবে এখন দখলে থাকা ভূখণ্ড অনেকটাই কমে এসেছে। শত্রুপক্ষ পাল্টা হামলার সংখ্যা আরো মাত্রা বাড়াচ্ছে। এখন আমরা প্রায় 800 বর্গ কিলোমিটার ভূখণ্ড নিয়ন্ত্রণ করছি। সামরিক সক্ষমতার দিক দিয়ে যতক্ষণ বিষয়টি যৌক্তিক থাকবে ততক্ষণ আমরা এই ভূখণ্ড দখলে রাখব। ইউক্রেনের কুরস্ক অভিযান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রুশ ভূখণ্ডে কোন বিদেশি শক্তির প্রথম স্থল অভিযান, যা মস্কোকে পুরোপুরি অপ্রস্তুত অবস্থায় ফেলে দেয়। ইউক্রেনের জেনারেল স্টাফের সূত্র থেকে জানা যায়, রাশিয়াকে সহায়তা করতে কুরস্ক অঞ্চলে 1000 উত্তর কোরীয় সৈন্য এসে পৌঁছেছে। তবে তাদের বেশিরভাগ সৈন্যই এখনো তাদের প্রশিক্ষণ চূড়ান্ত করছে। এবার ইসরায়েলে প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। গত 26শে অক্টোবর ইরানের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে প্রতিশোধমূলক 3 দফায় হামলা চালিয়েছিল ইসরায়েলি যুদ্ধ বিমান। মার্কিন নির্বাচনের আগেই ইসরায়েলের এই হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছিল ইরান, তবে তা হয়নি। এবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি বলেছেন, ইসরায়েলকে যথাযথ জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তার দেশ। তবে প্রতিক্রিয়ার ধরন বা পদ্ধতি সম্পর্কে তিনি কোনো সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেননি। সংবাদ সংস্থা তাসনিমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে এই জবাব দেবে ইরান। লারিজানি তার সাম্প্রতিক সিরিয়া ও লেবানন সফরের দিকে ইঙ্গিত করে বলেন, আমার সাম্প্রতিক সফরে হিজবুল্লাহ কমান্ডারদের মধ্যে যে উচ্চ মনোবল দেখেছি তা অভাবনীয়। নেতানিয়াহু দাবি করেছেন যে হিজবুল্লাহর সামরিক সরঞ্জাম ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমি তাকে জিজ্ঞাসা করতে চাই, হিজবুল্লাহর তাদের সামরিক সরঞ্জাম কি তাহলে মঙ্গল গ্রহ থেকে নামিয়ে এনেছে? তিনি আরো বলেন, আমি লেবাননে কাউকে হিজবুল্লাহকে রাজনৈতিক সমীকরণ থেকে সরানোর বিষয়ে কথা বলতে শুনিনি। লেবাননের রাজনীতিতে প্রতিরোধ একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা। এদিকে হিজবুল্লাহর হামলায় পিছু হটল ইসরায়েলি বাহিনী। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় দেশটির একটি গুরুত্বপূর্ণ পাহাড় থেকে পিছু হটতে বাধ্য হয়েছে দখলদার ইসরায়েলের সেনারা। রবিবার তায়ার নামক অঞ্চলের আল বায়াদায় ইসরায়েলি ট্যাঙ্ক লক্ষ্য করে বেশ কয়েকটি মিসাইল ছোড়ে হিজবুল্লাহ যোদ্ধারা। এরপর সেখান থেকে পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক আলী হাশেম তায়ার থেকে জানিয়েছেন, রিপোর্ট লেখা পর্যন্ত সেখানে হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাদের মধ্যে তীব্র লড়াই চলছিল। তিনি আরো বলেছেন, তায়ারের আল বায়াদা পাহাড় কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ পাহাড়। ইসরায়েলি সেনারা এটির নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে যেন তায়ার এবং নাকুরার উপকূলবর্তী অঞ্চলটি তারা বন্ধ করে দিতে পারে, যেখানে লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সদর দপ্তর অবস্থিত। এই সাংবাদিক আরো জানিয়েছেন, গত কয়েকদিন ধরে গুরুত্বপূর্ণ ওই পাহাড়টিতে লড়াই হচ্ছিল, কিন্তু আজকে ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল নিক্ষেপের পর ইসরায়েলিরা আর টিকতে না পেরে সেখান থেকে পিছু হটে। এদিকে স্থল অভিযানে ইসরায়েলি বাহিনী ব্যর্থ হলেও বিমান হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী সেনারা। তার লক্ষ্য করে রবিবারও বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া রাজধানী বৈরুতেও হামলা অব্যাহত রেখেছে তারা। সূত্র আল জাজিরা।
এবারে লেবানন থেকে ইসরায়েলে 30টি রকেট হামলা। লেবানন থেকে 30টি রকেট হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গ্যালিলি অঞ্চলে রকেট শনাক্ত করেছে। কিছু রকেট প্রতিহত করা হয়েছে এবং কিছু ক্ষতিগ্রস্ত রকেট শনাক্ত করা হয়েছে। এসব হামলার কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার রিপোর্ট করেছে ইসরায়েলি মিডিয়া। এছাড়া হামলায় শুধু একজনের আহতের খবর পাওয়া গেছে বলে জানানো হয়েছে। এদিকে লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গতকাল লেবাননের রাজধানী বৈরুতের ঘনবসতি এলাকা বাস্তায় একটি অ্যাপার্টমেন্টে ব্লকে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত 20 জন, আহতের সংখ্যা 66। আল জাজিরা বলছে, শনিবার ভোর 4টায় কোনো ধরনের সতর্কতা ছাড়াই আটতলা ভবনে 4টি বোমা হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের শব্দ রাজধানী বৈরুত জুড়েও শোনা গেছে। ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, বাস্তার আল মামুন স্ট্রিটে ইসরায়েলি বিমান বাহিনীর 5টি ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি আটতলা ভবন পুরোপুরি ধ্বংস হয়েছে। এদিকে নেতানিয়াহুকে পেলে গ্রেপ্তার দাবি রিপোর্টে। মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যুক্তরাজ্যের পক্ষ থেকে শুক্রবার এমন ঘোষণা দেওয়া হয়েছে। আইসিসির মোট সদস্য রাষ্ট্র হল 124টি দেশ। যুক্তরাজ্য এর অন্যতম সদস্য মধ্যে রয়েছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, ওয়ান্টেড ম্যান নেতানিয়াহু যদি যুক্তরাজ্যে আসে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। এ নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র বলেছেন, আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে কথা বলবো না। ব্রিটেনের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইন মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে, তাই সবসময় তা মেনে চলবে। এর আগে অপর এক ব্রিটিশ মুখপাত্র আরো কঠোর ভাষায় এই প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি বলেন, আমরা আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করি, কারণ এই আদালত পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে তদন্ত ও বিচার করার আন্তর্জাতিক প্রতিষ্ঠান। গত বৃহস্পতিবার নেতানিয়াহু ও ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক বিচার আদালত।